হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করতে এক মাস লেগেছে, এক মাস। এর দায়ী এর দায়ী কি অভিষেক ব্যানার্জি? এর জন্য দায় আমার। কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচন করাচ্ছে, তার অধীনে সিআরপিএফ বুথে রয়েছে। দু হাজার চোদ্দতে কেন্দ্রীয় নির্বাচন কমিশন করিয়েছে, দু হাজার ষোলোতে করিয়েছে, দু হাজার উনিশে করিয়েছে, দু হাজার একুশে করিয়েছে। ডায়মন্ড হারবারের প্রত্যেকটা বিধানসভায় তৃণমূল জিতেছে। এমনকি দু হাজার একুশে কোভিডের সময় আমার লোকসভা কেন্দ্রকে তিন ভাগে ভাগ করিয়ে নির্বাচন করেছে। বজবজে সাতগাছি একদিন নির্বাচন, ফলতা ডায়মন্ড হারবার একদিন নির্বাচন, মহেশতলা মেটিয়াবুরুজ একদিন নির্বাচন, তারপরও সাত শূন্য হয়েছে। দুজন বিধায়ককে ভাঙিয়ে নিয়ে গেছিল, সোনালী গুহ আর দীপক হালদার, সেখানেও হেরেছে। প্রত্যেকটা বিধানসভায় তৃণমূলের লিড দু হাজার চোদ্দ, ষোলো, উনিশ, একুশ অব্যাহত। আমরা সারা বছর মানুষের কাছে থাকি, আমরা অভিযোগের রাজনীতি করি না। আর যেখানে অসুবিধা হবে সরাসরি আমাকে জানান, যেখানে অসুবিধা হবে, যদি আপনার প্রচার করতেও কোনো অসুবিধা হয় তাহলে আমি গিয়ে আপনার পাশে দাঁড়াবো। আপনি দেখান না, আগে এজেন্ট খুঁজুন। দু হাজার বুথে এজেন্ট দিতে হবে। তৃণমূলের তৃণমূলের কর্মীরা তো আর বিজেপির প্রার্থী বা সিপিএম এর প্রার্থী হয়ে বুথে এজেন্ট হিসেবে বসতে পারবে না। তাদের গায়ে তো রক্তের দাগ রয়েছে, বিজেপির গায়ে রক্তের দাগ রয়েছে, সাম্প্রদায়িকতার রক্তের দাগ রয়েছে, আর সিপিএম এর তো সব হাড়মাদ। চৌত্রিশ বছর কি করেছে অত্যাচার সে তো আমরা দেখেছি। তৃণমূলের লোকেরা তো সিপিএম আর বিজেপির এজেন্ট হয়ে বুথে বসতে পারবে না। বুথের তালিকাটা প্রকাশ করতে বলুন না, কটা বুথে পূর্ণাঙ্গ কমিটি আছে প্রকাশ করতে বলুন। ওদের রাজনীতি হচ্ছে কোর্ট, ইডি, সিবিআই, এই তিনটে ছাড়া তো আর কিছু নেই। দুটো ইস্যুকে কেন্দ্র করে লড়াই করছিল এরা ভোটে, এক হচ্ছে এসএসসি, দুই হচ্ছে সন্দেশখালী। এসএসসির বেলুনে আলপিন সুপ্রিম কোর্ট ফুটিয়ে দিয়েছিল, লাড্ডু বিতরণ করছিল চাকরি গেছিল বলে, বাজি পটকা ফাটিয়েছে বিভিন্ন জায়গায়, পঁচিশ হাজার জনের চাকরি বাতিল। সুপ্রিম কোর্টে গিয়ে দু থাপ্পড় খেয়েছে, দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে প্রধান বিচারপতির বেঞ্চ। পুরো বাতিলের যে অর্ডার ছিল তার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে ষোলোই জুলাই পর্যন্ত, একজনেরও চাকরি যাবে না। আমরা তো বলেছিলাম কারোর চাকরি যেতে দেবো না। বিজেপির অভিসন্ধি, বিজেপির চক্রান্ত মানুষের কাছে পরিষ্কার, এদের প্রকৃত স্বরূপ মানুষের কাছে চলে এসেছে। আমার বিরুদ্ধে অভিযোগ না করে ওনাদের বলুন খালি নির্বাচনের সময় পরিযায়ী আর বসন্তের কোকিল না হয়ে সারা বছর মানুষের কাছে থাকে। এই এই অভিযোগগুলো করার দরকার হবে না। আমরা বিভিন্ন জায়গায় লড়তে গেছি, আমরা ত্রিপুরায় গেছি, আমাদের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, এমনকি সংবাদ মাধ্যমের গাড়ি থেকে শুরু করে প্রেসে প্রেস মিডিয়ার অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আমরা লড়াই করেছি, আমরা আগামী দিনেও করব। আমরা মেঘালয়ে গেছি, আমরা খুব আমাদের উপর কত অত্যাচার হয়েছে। আসামে আমরা চারটে সিটে নির্বাচনে লড়ছি, আমাদের উপর কত অত্যাচার হয়েছে। আমরা খালি অভিযোগ করি, যতটা পেরেছি আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়িয়েছি, লড়াই করেছি এবং লড়াই চালিয়ে গেছি। এরা বিচার ব্যবস্থা, এরা বিচার ব্যবস্থা, আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, নির্বাচন commission, paramilitary force, E D, C B I, বিপুল অর্থবল সব নিয়ে অভিযোগ করছে। তার কারণ এদের কাছে সব আছে, খালি মানুষ। আর তৃণমূলের কাছে কিছু নেই, মানুষ আছে। আর গণতন্ত্রের শেষ কথা ইডি সিবিআই বলে না, মানুষ বলে। আবার প্রমাণ হয়ে যাবে। ঠিক আছে, आप छोड़ दीजिए, मुझे आसानसोल जाना पड़ेगा, लेट हो जाएगा।